কি ছেলেরা কি ভাবতেছো? ভাবনা চিন্তা বাদ দাও, এগুলো তোমার আমার মতো সাধারণ মানুষের জন্য না। আইফোন দেখে বুঝে নাও তার প্রাইস কেমন হতে পারে। এরা শুধুমাত্র এমপি মন্ত্রীদের জন্য বরাদ্দ। এইসব রাতের পরই তোমার আমার মতো সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে। আরে এখনই এত ভেঙে পড়লে হবে? আমি আছি কি করতে? সস্তার মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো তোমরা চাইলে তোমাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারো। এই তো এতক্ষণে লাইনে আসছো। সস্তা বলে যে একদম ফেলে দেওয়ার মতো তাও কিন্তু না, দামে কম মানে ভালো, যাকে বলে কাকলি ফার্নিচার।
আরে জানো, দামে কম কাকলি ফার্নিচার।
মানে ভালো কাকলি ফার্নিচার।
তাহলে চলো কাকলি ফার্নিচার টাইপ কিছু রাতের পরীর সাথে পরিচিত হওয়া যাক।
ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా?
এদিকে আমরা অনাহারে পুষ্টিহীনতায় ভুগতেছি, অন্যদিকে বিড়াল সুন্দর করে আমাদের হকে ভাগ বসিয়েছে। বিড়ালটা মনে মনে বলতেছে আজকে সুযোগ মতো পাইছি, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। গাইজ, তোমাদের যাদের বাজেট কম তোমরা চাইলে এদের ট্রাই করে দেখতে পারো। কাকলি ফার্নিচারের মতো এরা তোমাকে কম টাকায় অনেক ভালো সার্ভিস দিবে। ইভেন সার্ভিস দেওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, যা তোমরা দেখে বুঝতে পারতেছো। এখন আমি তোমাদের বলবো কিভাবে তোমরা এদের থেকে সার্ভিস নেওয়ার জন্য টাকা ম্যানেজ করবে, তাও আবার অনলাইনে বিভিন্ন গেম খেলে। তোমরা হয়তো অনেক স্যার নাম শুনেছো, এটি হচ্ছে নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। এই সাইটে যদি তোমার একটি অ্যাকাউন্ট থাকে তাহলে এখান থেকে টাকা ইনকাম করা তোমার বাঁ হাতের কাজ। এখানে আছে cricket, football, tennis, hockey, basketball সহ সকল প্রকার গেম। এইসব গেম খেলা এবং গেমে অনুমান করে ইনকাম করতে পারবে আনলিমিটেড টাকা। এবং আমার প্রোমো কোড পাগলা থ্রি সিক্সটি ইউজ করে অ্যাকাউন্ট খুললে ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবে দুইশো পার্সেন্ট বোনাস। তাহলে আর দেরি কিসের, এখনই ডাউনলোড করো ওয়ান এক্স এবং আমার প্রোমো কোড পাগলা থ্রি সিক্সটি ইউজ করতে ভুলবে না।
ਹਾਏ ਹਾਏ ਹਾਏ, ਨੱਚਦੀ ਫਿਰਾਂ ਮੈਂ, ਨੱਚਦੀ ਫਿਰਾਂ।
এভাবে যদি মুসরা মুসরি করো তাহলে তো আমাদের সাপ ফোনা তুলবেই। আর সবকিছুই যদি দেখাবে তাহলে আর ব্লাউজটা পরার কি দরকার ছিল, ওইটাও না পরতে। তাহলে আমরা দেখে আরো বেশি মজা পেতাম এবং তোমার ভিউজও বাড়তো। আসলে বিষয়টা হচ্ছে ফ্রিতে এত সুন্দর সুন্দর উপদেশ দেই তো তাই ভালো লাগে না। বর্তমান যুগে কেউ কারো ভালো চায় না, সেখানে আমি তোমাকে ভিউজ বাড়ানোর নিনজা টেকনিক শিখিয়ে দিচ্ছি, তাও তোমার ভালো লাগে না। তুমি এভাবে চোখ বন্ধ করে জনি দাদাকে নিয়ে স্বপ্ন দেখতেছো কিনা তা তো আমি জানি না, তবে তোমাকে এই অবস্থায় দেখে আমার সাপ তার বিষ ঢালতে শুরু করছে।
শার্ট পরছো তাও আবার শার্টের বোতাম খোলা। তোদের এত আগুন কেন, জায়গা মতো দিতে পারিস না তালা। ভাবতেছি তোর মতো কিছু মাগিদের নিয়ে দিব পতিতাদের মেলা, তারপর সারা রাত খেলবো দুষ্টু মিষ্টি খেলা।
टपाटप टपाटप टपाटप।
তোমরা যারা আমার নতুন ভিডিওগুলো মিস করতে না চাও তারা আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এখন থেকে ওই চ্যানেলে রেগুলার ভিডিও দিব। তার মানে এই না যে এই চ্যানেলে ভিডিও আসবে না। প্রতিদিন রাত নয়টার দিকে আমার সবগুলো চ্যানেলে একটু নজর রেখো, প্রতিদিন আমার ভিডিও আসবে, কিন্তু কোন দিন কোন চ্যানেলে ভিডিও দেবো এটা শিওর নেই। তাই কষ্ট করে প্রতিদিন রাত নয়টার দিকে আমার তিনটা চ্যানেলে ভিজিট করো, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও।
ওকে।
এই ছিল আজকের ছোট্ট ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানিয়ে দাও। ভিডিও ভালো লাগলে লাইক ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব কিন্তু মাস্ট।